পরিবেশ ঠান্ডা করতে বৃষ্টির প্রয়োজন, শরীর ঠান্ডা রাখতে পান্তার আয়োজন। বর্ষার আবহনে পান্তা উৎসব চুঁচুড়ায়। জ্যৈষ্ঠের ভ্যাবসা, গরমে নাজেহাল অবস্থা। গরম থেকে রেহাই পেতে বর্ষার আগমন প্রয়োজন। বর্ষার আবহনে পান্তা উৎসবে হয় চুঁচুড়া। এক স্বেচ্ছাসেবী সংগঠন এই গ্রীষ্মের একটু স্বস্তি দিতে তেরো বছর ধরে করে আসছেন পান্তা উৎসব। হুগলির চুঁচুড়ায় শনিবার সেই উৎসবে স্থানীয়রা ছাড়াও সামিল হতে দেখা যায় কলকাতা, নদিয়া, আসানসোল কয়েকজনকে।
প্রতি বছর হয়, প্রতি বছর আমাদের প্রতি বছর আসা হয় না, শুনি, যেহেতু আসা হয়নি, এই প্রথম এসেছি। যেহেতু এতটা গরমের পর পান্তা ভাত তো ওইভাবে আর খাওয়া হয় না, এর অনেক উপকারিতা আছে। আর যেহেতু শরীর ঠান্ডা রাখে, আর পান্তা উৎসব যে এরকম হতে পারে সেটা পরিকল্পনায় ছিল না। এখানে এসে মানে এত ভালো লাগছে, মানে এত দূর থেকে এসে সবাই মানে এত আনন্দের সঙ্গে একসঙ্গে মিলেমিশে কাজ করছে। আমি নিজেও এসে পরিবেশন করছিলাম, মানে এতটাই আনন্দ পেয়েছি। আর চেষ্টা করবো প্রতি বছর আসার জন্য, আর অনেককে আনারও চেষ্টা করবো। যেহেতু আমার বাড়ি কৃষ্ণনগর নদিয়ায়, ওইখানে এরকম নেই, এই প্রথম আমি দেখলাম, তাই আমাদের খুব ভালো লাগলো। আমরা পরিবার নিয়ে এসেছি, কিন্তু পরের বছর বলবো আরও অনেককে আসতে বলবো এখানে।
সংগঠনের ভবনে কয়েকশো লোকের পাত পড়ে। মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডালের বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, পাঁচমিশালি সবজি, মৌরলা মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, কাতলা কালিয়া, চাটনি পাঁপড়। শেষ পাতে ছিল হিমসাগর আম ও কাঁঠাল। ষোলো রকম পদ পাত পেরে বসে খান শহরবাসী। স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, বর্ষার আহ্বানে বারো বছর আগে শুরু হয়েছিল পান্তা উৎসব। তারপর থেকে প্রতি বছর অনুষ্ঠিত হয়ে আসছে পান্তা উৎসব। আবার জাঁকজমক করে এবছর অনুষ্ঠিত হলো ছশো জনের পাত পড়ে পান্তা উৎসবে।
এবছর চুঁচুড়া আরোগ্যর পরিচালিত পান্তা উৎসব তেরো বছরে পদার্পণ করল। আমরা এই গ্রীষ্মের এই ভয়াবহ দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, সবার কাছেই প্রার্থনায় পান্তা উৎসবের মাধ্যমে যাতে একটু বৃষ্টি নামে, একটু স্বস্তির পরিবেশ আর কি তৈরি হয়। মানুষ নাজেহাল, সকাল নটার পর মানুষ রাস্তায় বেরোতে পারছে না, তাতে বর্ষাটা নামে। সেই বর্ষার আহ্বানেই পান্তা উৎসব আমরা করে আসছি, আজ তেরো বছর হতে চললো। এবং এই পান্তা উৎসবের একটা নতুন বৈশিষ্ট্য আমরা গত কয়েক বছর ধরে লক্ষ্য করছি। আমাদের শহর এলাকা তো আছে, শহর শহরের বাইরেরও বহু মানুষ, আমাদের জেলার বাইরেরও গত বছরও আমাদের বিভিন্ন জায়গাকার মানুষরা এসেছিলেন। এবছরও কলকাতা এসছে, কৃষ্ণনগর নদিয়া জেলার লোক এসছে, তারপর আমাদের ইয়ের কী বলে যেন দুর্গাপুর, আসানসোল, শ্রীরামপুর, এটা আমাদের জেলা, জেলার বাইরেরও বহু মানুষ এই উৎসবে অংশগ্রহণ করছে। আমাদের সবার প্রার্থনা থাকবে যাতে আমাদের যে পান্তা উৎসব, এই পান্তা উৎসবের মাধ্যমে যে আমরা আহ্বান করি বর্ষার, বর্ষা নামুক, মানুষ স্বস্তি পাক এবং স্বাভাবিকভাবে আর কি মানুষ তার জীবনযাপন পালন করতে পারে, তার জন্যই আমরা ঈশ্বর আল্লাহ গডের কাছে প্রার্থনা যে বর্ষা নামাক, বর্ষায় মানুষের স্বস্তি পাক।
আরোগ্যের ফেসবুক পেজ দেখে দমদম বেহালা থেকেও লোকজন এসেছেন। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে আরোগ্যের সদস্যরা জানান, প্রচণ্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামানোর জন্য পান্তার আয়োজন।